দিনটা ছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। তৎকালীন পাকিস্তান সরকার ঘোষণা করেছিল যে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। তাদের সে সিদ্ধান্তের বিরোধিতা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বের করেছিল এক প্রতিবাদ মিছিল। সে মিছিলে গুলি চালিয়েছিল তৎকালীন পাকিস্তান সরকারের সৈন্য এবং পুলিশ বাহিনী। তাতে মারা গিয়েছিল রফিক, সালাম, জব্বার, বরকত, শফির মতো অগণিত মানুষ, যাদের অনেকের নাম আমরা হয়তো আজও জানি না। পরবর্তীকালে জাতিসংঘ সে লড়াইকে স্বীকৃতি জানিয়েই, বাংলা ভাষার অধিকারের সে লড়াইকে স্বীকৃতি জানিয়েই একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন যে বাংলা ভাষা, সে বাংলা ভাষা যে বাংলা ভাষায় আমরা কথা বলি, সে বাংলা ভাষার লড়াইকে স্বীকৃতি জানিয়েই জাতিসংঘ একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু যে ভাষা প্রতি বছর এই দিনটি আসে যায়, আমার একুশে ফেব্রুয়ারি, আমাদের একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারিকে আমরা ঠিক কতটা সম্মান দিয়েছি, বাংলা ভাষাকে আমরা ঠিক কতটা সম্মান দিয়েছি। আজ স্বয়ং কলকাতাতেই বাংলা ভাষায় কথা বলতে আমরা ভয় পাই। হ্যাঁ, আমরা ভয় পাই। হয়তো পাশ থেকে কেউ বলে বসবে যে ও বাংলাদেশি। আজ বাংলা ভাষায় কথা বললেই আমাদেরকে বাংলাদেশি বলা হয়। হয়তো রবীন্দ্রনাথ, নজরুল বেঁচে থাকলেও তাদেরকে বাংলাদেশি বলা হতো। কিন্তু আমরা ভাবি যে হয়তো হয়তো এই যুগেও আমাদের মধ্যে হয়তো কেউ বেঁচে আছে, হয়তো রফিক, সালাম, জব্বার, বরকতের মতো কেউ হয়তো আছে যে হয়তো মাথা উঁচু করে একবার হাত তুলে খাড়া হবে এবং সগর্বে মাথা উঁচু করে বলবে যে অনেক হয়েছে, আর নয়, ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায়।
কইছে যাহাই আমার দাদা, কইছে যাহাই আমার বাবা, এখন কাউ দেখি ভাই, এখন কাউ দেখি ভাই, এই মুখে কি অন্য কথা শোভা পায়? ওরাই আমার মুখের কথা কায়রা নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরাই আমার মুখের কথা কায়রা নিতে চায়, ওরাই আমার মুখের কথা কায়রা নিতে চায়।